সবাইকে স্বাগত। চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা আমার, সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমি সব সময় পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তোমরা যেন ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। তোমরা আমার শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও। ছোট্ট সোনা বন্ধুরা, আমার গাছের ফুলের শুভেচ্ছা নিও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন করোনার জন্য আমরা ঘরের বাইরে যেতে পারছি না। তোমরা অনেক দিন ধরে ঘরে আটকে গেছো, তাই না? তবে তোমরা ফেসবুকের, অনলাইনের বিভিন্ন পেজ, সংসদ টিভি এগুলোর মাধ্যমে পড়াশোনা চালিয়ে যাচ্ছ, আমরা জানি। আমাদের চেষ্টা থেমে থাকবে না। আমরা ঘরে আটকে আছি কিন্তু আমাদের পড়াশোনা থেমে থাকবে না, আটকে থাকবে না, তাই না? এখন অনেক গরম, এখন জ্যৈষ্ঠ মাস, তোমরা জানো প্রচুর গরম। এখন বেশি বেশি পানি পান করতে হবে। করোনাকে প্রতিরোধ করতে হলেও বেশি বেশি পানি পান করতে হবে, আবার এই গরমে সুস্থ থাকতে হলেও বেশি বেশি পানি পান করতে হবে। তো চলো আমরা পড়াশোনা শুরু করি। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব। পড়াশোনা শুরু করার আগে আমরা তো প্রায় প্রতিদিনই গান গাই, তাই না? অথবা কোনো ভিডিও দেখি। তো আজকে আমরা একটু অন্যরকম কিছু করি। বলেছি যে আজকে জ্যৈষ্ঠ মাস, তো বাংলাদেশের কয়টা ঋতু তোমরা নিশ্চয়ই জানো, ছয়টা ঋতু, তাই না? আর হচ্ছে বারো মাস। তো এই বারো মাসে বাংলাদেশ, এই বাংলাদেশের বারোটা মাস নিয়ে একটা সুন্দর কবিতা আমি তোমাদেরকে শোনাবো। কবিতাটি লিখেছেন নাসরিন আক্তার খানম, আমার শ্রদ্ধেয় একজন প্রধান শিক্ষক, একজন আলোকিত মানুষ। তিনি শহর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনামগঞ্জ সদরের প্রধান শিক্ষিকা। এই নাসরিন আক্তার খানম ম্যাডামের লেখার কবিতা বারো মাসে বাংলা, এটা থেকে আমি একটু অংশ আবৃত্তি করে শোনাচ্ছি তোমাদেরকে। জ্যৈষ্ঠ এই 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 কবিতাতে তোমরা কয়েকটা মাসের বর্ণনা পাবে, জ্যৈষ্ঠ মাস তো অবশ্যই আসবে। তো ঠিক আছে, আজকে গানের পরিবর্তে কবিতা হয়ে যাক। বারো মাসে বাংলা, নাসরিন আক্তার খানম। শিমুল বনে আগুন শেষে উদাস ফাগুন যায় পালিয়ে কই, মুকুল আসে আমের শাখে চৈত্র মাসের গান শোনাতে ওই। দহনকালে তপ্ত বেলায় হঠাৎ কাঁপায় আকাশ জুড়ে মেঘে, বৈশাখ মাসে মাতম ঝরে রোদের সাথে মেঘের খেলায়। থামলে পরে ঝড়ের মাতল জ্যৈষ্ঠ হাসে মধুর রসের সাথে, দোয়ার খোলে সব সাথীরা আপন রসে মধুর রসে মাতে।
সুপ্রিয় ছোট্ট বন্ধুরা আমার, শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা এতক্ষণ একটা সুন্দর কবিতা শুনলাম, তাই না? এখানে চৈত্র মাসের কথা আছে, বৈশাখ মাসের কথা আছে, আর এখন যে জ্যৈষ্ঠ মাস চলছে সেটার কথাও আছে। মূলত এই কবিতাতে বারো মাসের কথাই আছে। আমি আগামী পাঠে তোমাদেরকে এর বাকি অংশ শোনাবো, অপেক্ষায় থাকো। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি তোমাদেরকে বলেছি আমি চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব এখন। তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, তোমরা সবাই এটা চিনো, এটা কি বলো তো? হ্যাঁ, এটা মোবাইল ফোন। মোবাইল ফোন তোমরা তো সবাই চিনো, তাই না? তোমাদের বাবা মায়ের আছে, বড় ভাই বোনেদের আছে, পরিবারের অন্যান্যদের আছে। আর তাছাড়া এখন আমার এই ক্লাস তোমরা যারা দেখছো অধিকাংশই বোধহয় মোবাইল ফোনে দেখছো, তাই না? মোবাইল ফোন, এই মোবাইল ফোনে আমরা কি করি? গান শুনি, হ্যালো কথা বলি, তাই না? তোমাদের ম্যাডামরা তোমাদের অভিভাবকদের কাছে ফোন দেয়, হ্যালো কেমন আছে আমার ছোট্ট সোনামণিরা, তাই না? আচ্ছা, তো আজকে আমরা যে পাঠটা শিখবো সেটা কি হতে পারে ধারণা করো, একটু আন্দাজ করো, আমি জানি তোমরা অবশ্যই পারবে। আর একটা ছবি দেখাই, দেখো, এই দেখো, তোমাদের বয়সী একটা ছেলে তার মায়ের সঙ্গে, তার মা কি করছে? হ্যাঁ, তার মা মোবাইলে কথা বলছে, তাই না? তো আজকে আমাদের পাঠ কি? ঠিক বলেছ, আজকে আমাদের পাঠ তোমরা বুঝে ফেলেছো। হ্যাঁ, মোবাইল ফোন। আজকে আমরা মোবাইল ফোন গল্পটি পড়ব। আমি লিখে ফেলি আজকের পাঠ মোবাইল ফোন। মোবাইল ফোন। তো এই গল্পের পাঠ আ এক আজকে আমরা পড়ব, পাঠ এক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণে বুঝে ফেলেছো যে আমি আজকে কি পড়বো, কি পড়াবো। মোবাইল ফোন পাঠ এক, মোবাইল ফোন পাঠ এক। তোমরা তোমাদের আমার বাংলা বইটা নাও, আমার বাংলা বইটা নাও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠটা খুব মজার হবে, তাই না? আচ্ছা, তোমরা আমার বাংলা বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো, চল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো। আমি খুলে রেখেছি, আমি ইতিমধ্যেই খুলে রেখেছি।
এই দেখো, দেখো তোমরা প্রথমেই দেখতে পাবে আমি যে ছবিটি তোমাদেরকে দেখালাম, একটা খোকা তার মায়ের পাশে বসে আছে, তার মা মোবাইলে কথা বলছে। দেখে দেখতে পাচ্ছ? আচ্ছা, এই যে মোবাইল ফোনের এই আজকের থেকে শুরু করে পাড়া পর্যন্ত আমাদের আজকের পাঠ্যাংশ পাঠ এক। তোমরা আরো ভালো বুঝতে পারবে, আমি দেখাই। এই দেখো আমাদের আজকের পাঠ্যাংশ, আজকের দিনে থেকে শুরু করে পাঠাতে পারো পর্যন্ত, পাঠাতে পারো পর্যন্ত আমাদের আজকের পাঠ। আচ্ছা, তোমরা ঝটপট দেখে নাও। এখন আমি এই পাঠ্যাংশটুকু পড়ব, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে, তোমরা শুনবে এবং তোমরা লাইনগুলোর নিচে, শব্দগুলোর নিচে আঙুল দিয়ে মেলাবে। তোমরা তো আমার অনেক ভালোবাসার ছেলে মেয়েরা, অনেক ভালো ছেলে মেয়ে, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু না শুনলে সাবলীলভাবে পড়তে শিখবে না। আর এখানে কিছু শব্দ আছে তোমাদের কঠিন মনে হতে পারে, মনোযোগ দিয়ে শুনলে তোমরা সেই শব্দগুলোর উচ্চারণ সঠিকভাবে করতে পারবে। বিরাম চিহ্নে কোথায় কতটুকু বিরতি দিচ্ছি তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। তাহলে শুরু করি। হ্যাঁ, তোমরা মেলাও, আঙুল দিয়ে মেলাও। মোবাইল ফোন, আজকের দিনে মোবাইল ফোন চেনে না বা দেখেনি এমন কাউকে বোধহয় পাওয়া যাবে না। আমাদের গুরুজনদের কারো কারো মোবাইল ফোন আছে, কিন্তু যাদের নেই তাদের অনেকেই মোবাইল ফোন ব্যবহার করতে জানে, কেউ একটু বেশি, কেউ একটু কম। মোবাইল ফোন দিয়ে যে কত কিছু করা যায় তার সবটা অবশ্য সবাই জানে না, তবে যারা একটু কম জানে তারাও প্রয়োজন মতো তাদের কাজটুকু মোবাইল ফোনে সেরে নিতে পারে। এখন এমন মোবাইল ফোনও আছে যাতে ইন্টারনেট সংযোগ থাকে, ছবি তোলা যায়, সিনেমা দেখা যায়। এইসব মোবাইল ফোনে আমরা বই পড়তে পারি, গান শুনতে পারি, এস এম এস পাঠাতে পারি, এমনকি টাকাও পাঠাতে পারি। তুমি তোমার বাসায় বসে মোবাইলে ছবি তুলে সেই ছবি পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠাতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমি যে যতটুকু পড়েছি তোমরা মনোযোগ দিয়ে শুনেছ এবং আঙুল দিয়ে লাইনগুলোর নিচে আঙুল দিয়ে হাত মিলিয়েছো, তাই না? তো আমরা এই পাঠ্যাংশটুকু থেকে কি দেখলাম? এখানে বলা হয়েছে যে আজকালকার দিনে মোবাইল ফোন চেনে না এমন কেউ নেই, খুবই কম আছে, তাই না? মোবাইল ফোনের মাধ্যমে কি করি আমরা, কথা বলি। তারপর যাদের মোবাইল ফোনে ইন্টারনেট সংযোগ আছে তারা এক বিশ্বের এক প্রান্ত থেকে ছবি তুলে অন্য প্রান্তে পাঠাতে পারে। এই যেমন এখন তুমি তোমার বাবা মা অথবা বড় ভাই বোনের ফোন থেকে আমার বলা কথাগুলো শুনছো, আমার ভিডিও দেখছো, ক্লাস দেখছো, তাই না?
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পাঠ্যাংশটুকু, এই পাঠ্যাংশটুকু থেকে কোনো শব্দ যদি তোমাদের অপরিচিত অথবা দুর্বোধ্য মনে হয় অথবা নতুন মনে হয়, কঠিন মনে হয়, তোমরা সেই শব্দগুলো লিখে ফেলো তো খাতায়, চটপট লিখে ফেলো, লিখে ফেলো এই পাঠ্যাংশটুকু থেকে। আমি জানি তোমাদের খুব বেশি দেরি লাগবে না, তাড়াতাড়ি লিখে ফেলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ্যাংশটুকুতে অধিকাংশ শব্দই তোমাদের চেনা, প্রায় সবগুলো শব্দই তোমাদের চেনা। তোমরা ইতিমধ্যে প্রাক প্রাথমিক, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে পড়েছো, তৃতীয় শ্রেণীতে বাংলা পড়েছো, বাংলা বই পড়েছো, অনেক শব্দই তোমরা শব্দের অর্থ তোমরা ইতিমধ্যে শিখে ফেলেছো। তো আমিও দুটো শব্দ আলাদা করে রেখেছি তোমাদের জন্য, যেটা তোমাদের কাছে নতুন মনে হতে পারে, আবার নাও মনে হতে পারে। আচ্ছা, আমি তাহলে দেখাই কোন দুটো শব্দ। দেখো, internet, S M S, internet, S M S. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মিলে গেছে তোমাদের সঙ্গে? অধিকাংশের সঙ্গেই মিলে গেছে, তাই না? কারণ আজকে যে পাঠ্যাংশটুকু ছিল তার থেকে এই দুটো শব্দই একটু কঠিন মনে হতে পারে, আমার কাছে মনে হয়েছে। আচ্ছা আচ্ছা আমরা এখন এই শব্দ দুটোর অর্থ শিখব। এস এম এস, তোমরা কি কেউ বলতে পারবে এস এম এস অর্থ কি? অনেকেই বলতে পারবে না, তাই না? এস এম এস অর্থ হচ্ছে খুদে বার্তা। দেখো, তোমরা দেখে নাও, লিখে নাও। এস এম এস এর অর্থ হচ্ছে খুদে বার্তা, খুদে বার্তা। নিশ্চয়ই লিখে নিয়েছো। এস এম এস শব্দের অর্থ হচ্ছে খুদে বার্তা। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা তোমাদের বাংলা বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠা খোলো, একশো এক নম্বর পৃষ্ঠা খোলো। আমি ইতিমধ্যে খুলে ফেলেছি। দেখো এখানে আছে শব্দের অর্থ জেনে নি, শব্দের অর্থ জেনে নি, একশো এক নম্বর পৃষ্ঠা। এইখানে দেখো, এই যে এর ঘরে দেয়া আছে এস এম এস অর্থ খুদে বার্তা। এই যে শব্দের অর্থ জেনে নি, একশো এক নম্বর পৃষ্ঠায় দেয়া আছে এস এম এস অর্থ খুদে বার্তা। পাঠ্য মানে পাঠ্য বইয়ের বেশিরভাগ শব্দের অর্থই এই পেছনে দেয়া আছে তোমাদের বাংলা বইয়ের পেছনে, শব্দের অর্থ জেনে নি শিরোনামে। আচ্ছা, তো আমরা শিখলাম এস এম এস অর্থ খুদে বার্তা, তাই না? এখন আমরা কি করব, এই এস এম এস শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করব। তোমরা চেষ্টা করো, চেষ্টা করো।
আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। যেমন ধরো তোমার কাছে একটা, তোমার বাবার কাছে একটা ফোন আছে, সেখানে আমি আমার মোবাইল থেকে তোমার বাবার নাম্বারে লিখে পাঠালাম যে আগামী কালকের বাড়ির কাজ এই, ছোট্ট করে লিখে পাঠালাম, ওটাই হচ্ছে এস এম এস, খুদে বার্তা। বুঝতে পেরেছো? তোমরা তো আমার অনেক বুদ্ধিমান ছেলে মেয়ে, আমি জানি তোমরা বুঝতে পেরেছো। তো এস এম এস দিয়ে একটা বাক্য রচনা করে ফেলো, দ্রুত করে ফেলো। করেছো নিশ্চয়ই? ঠিক আছে, আমিও একটা বাক্য রচনা করেছি, তোমরা দেখো তো তোমাদের সঙ্গে মিলে কিনা। মোবাইলের মাধ্যমে এস এম এস পাঠানো যায়। এই দেখো, মোবাইলের মাধ্যমে এস এম এস পাঠানো যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরো বাক্য তৈরি করতে পারো, সঠিক অর্থবোধক আরো অনেক বাক্য হতে পারে, শুধু এটাই যে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমরা লিখতে পারো যে আমি এস এম এস পাঠাতে পারি, তারপর লিখতে পারো যে আমি ম্যাডামকে এস এম এস পাঠিয়েছি, অথবা আমার ম্যাডাম আমার বাবার ফোনে এস এম এস পাঠিয়েছে, অনেক কিছু হতে পারে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা শব্দ কি ছিল? ইন্টারনেট। আচ্ছা, ইন্টারনেট শব্দটার অর্থ আসলে অনেকভাবে বোঝানো যায়, অনেক ব্যাখ্যা দিয়ে বোঝানো যায়, কিন্তু তোমরা তো ছোট, তোমাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব আমি। ইন্টারনেট শব্দের অর্থ কি? আমরা অনেকেই বলে থাকি ইন্টারনেট, কিন্তু এর সঠিক বাংলা অর্থটা আমরা জানি না, তাই না? বুঝি যে ইন্টারনেট কি, কিন্তু সঠিকভাবে বাংলায় বোঝাতে পারি না। ইন্টারনেট একটা ইংরেজি শব্দ, এটার অর্থ হতে পারে, আমি তোমাদেরকে যেভাবে চেষ্টা করেছি আমি শোনাই, সারা বিশ্বের কম্পিউটারগুলো একই জালে সংযুক্ত করার নাম ইন্টারনেট। মানে পৃথিবীতে সারা বিশ্বে অনেক কম্পিউটার আছে, মোবাইল আছে, তাই না? এই এক দেশের কম্পিউটারের সঙ্গে অন্য দেশের কম্পিউটারের মানে যোগাযোগ করার জন্য যে একটা জাল বিছানো হয় সারা বিশ্বে, সারা বিশ্বে, এটার নামই হচ্ছে ইন্টারনেট। তোমরা একটু দেখে নাও, সারা বিশ্বের কম্পিউটারগুলো একই জালে সংযুক্ত করার নাম ইন্টারনেট। সারা বিশ্বের কম্পিউটারগুলো একই জালে সংযুক্ত করার নাম ইন্টারনেট। ইন্টারনেট শব্দের অর্থ আরো হয়, আন্তর্জাল হয়, আরো ব্যাপক অর্থে হয়। তোমরা আরো হয়তো বড় যখন হবে আরো ব্যাপকভাবে সেটা বুঝতে পারবে, অন্যকে অন্যভাবেও ব্যাখ্যা দিতে পারবে, কিন্তু আমি চেষ্টা করেছি সহজে তোমাদেরকে বোঝাতে, তাই না?
ইন্টারনেট তোমরা লিখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা লিখে নাও। সারা বিশ্বের কম্পিউটারগুলো একই জালে সংযুক্ত করার নাম ইন্টারনেট। সারা বিশ্বের কম্পিউটারগুলো একই জালে সংযুক্ত করার নাম ইন্টারনেট। লিখে নিয়েছো নিশ্চয়ই? ঝটপট লিখে নাও, আমি আবার দেখাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা লিখে নাও। আচ্ছা, ইন্টারনেট দিয়ে একটা বাক্য তৈরি করি আমরা। তোমরা চেষ্টা করো, ভাবো ভাবো, ভাবলেই পারবে, ভাবলেই পারবে। ভাবো। আমিও লিখে নিয়েছি। লিখে নিয়েছি বলতে আমি আগে থেকেই লিখে রেখেছি তোমাদেরকে শেখাবো বলে। আমি বলি আমারটা। আচ্ছা, আমি লিখেছি আমার বাবা ইন্টারনেট ব্যবহার করেন। আমার বাবা ইন্টারনেট ব্যবহার করেন। এই দেখো, তোমরা আরো অনেক কিছু লিখতে পারো। তুমি লিখতে পারো আমার মা ইন্টারনেট ব্যবহার করেন, আমার বড় ভাই ইন্টারনেট ব্যবহার করেন, অথবা লিখতে পারো আমি ইন্টারনেটে গান শুনি, ভিডিও দেখি, ছবি দেখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, শুধু যে এই বাক্যটাই সঠিক তা কিন্তু নয়, অর্থবোধক সঠিক হলে আরো অনেক বাক্য সঠিক হবে ইন্টারনেটের ইন্টারনেট দিয়ে বাক্য তৈরির ক্ষেত্রে। ইন্টারনেট, আমার বাবা ইন্টারনেট ব্যবহার করে। তো আমরা আজকের পাঠ্যাংশটুকু থেকে দুইটা নতুন অপরিচিত শব্দের অর্থ জেনেছি এবং এই অপরিচিত শব্দ দুইটা দিয়ে বাক্য তৈরি করতে শিখেছি, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা যে মোবাইল ফোন গল্পটা এখন পড়ছি, মূলত শিখছি, এই ক্লাসটাও তোমরা দেখছো মোবাইল ফোনেরই মাধ্যমে। কি মজা, তাই না? মিলে গেছে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে গল্পটি পড়েছো তার নাম কি বলো তো? চটপট বলে ফেলো। তোমরা আজকে যে গল্পটি পড়েছো তার নাম কি? হ্যাঁ, মোবাইল ফোন। মোবাইল ফোন। এরকম ছোট ছোট কয়েকটা প্রশ্ন করি আমি, দেখি তোমরা পারো কিনা। তোমরা পারবে, তোমরা তো আমার মনোযোগী ছেলে মেয়ে। আচ্ছা, আর একটা কি প্রশ্ন করব? হ্যাঁ, মনে পড়েছে, মোবাইল ফোন দিয়ে কি করা হয়? খুবই সহজ, মোবাইল ফোন দিয়ে কি করা হয় লিখে ফেলো তো, একটা লাইনে লিখে ফেলো খাতায়, মোবাইল ফোন দিয়ে কি করা হয়।
হ্যাঁ, লিখে ফেলেছো নিশ্চয়ই। মোবাইল ফোন দিয়ে প্রথমে লিখবে কথা বলা যায়। মোবাইল ফোন দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে কথা বলা যায়। তারপর কি করা হয়? মোবাইল ফোনে কি ক্লাস দেখা যায়, তাই না? এই যে করোনা মহামারীর কারণে আমরা ঘরে বসেই তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি, এগুলোকে বলা হয় অনলাইন ক্লাস। তো এগুলো কিভাবে দেখো তোমরা? বেশিরভাগই দেখো মোবাইলের মাধ্যমে, তাই না? কম্পিউটারেও দেখা যায়, ল্যাপটপেও দেখা যায়। তোমরা অধিকাংশই দেখো মোবাইল ফোনের মাধ্যমে। তাহলে তুমি লিখতে পারো মোবাইল ফোনের মাধ্যমে কথা বলা যায়, ক্লাস দেখা যায়, গান শোনা যায়, এস এম এস পাঠানো যায়। তোমরা নিশ্চয়ই লিখতে পারবে, আমি জানি। আচ্ছা, আমি আরো দেখি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আর কি প্রশ্ন করা যায়। আচ্ছা, একটা মজার প্রশ্ন আমার মাথায় এসেছে। তুমি কি কাজে ব্যবহার করেছো মোবাইল ফোন? তুমি কি কাজে ব্যবহার করেছো? তুমি কি কাজে ব্যবহার করেছো? আমি জানি সবাই অন্তত একটা উত্তর দিবে যেটা সবার সঙ্গে মিলে যাবে। হ্যাঁ, কথা বলেছো, তাই না? মোবাইল ফোনের মাধ্যমে কথা বলেছো। আচ্ছা, আর কি করেছো? এখন যারা যারা ক্লাস দেখছো তারা কি করছো? হ্যাঁ, তুমি লিখতে পারো মোবাইলের মোবাইল ফোনের মাধ্যমে আমি কথা বলেছি, আমি ক্লাস দেখেছি, ক্লাস করেছি অথবা পড়তে শিখেছি। এছাড়া মোবাইল ফোনের মাধ্যমে তো ছবি দেখো, ভিডিও দেখো। এই যে এখন আমার ছবি দেখতে পাচ্ছ, আমার ভিডিও দেখতে পাচ্ছ, আমার কথা শুনতে পাচ্ছ, তাই না? আমি কবিতা আবৃত্তি করলাম, সেটা শুনতে পাচ্ছ, শুনতে পেয়েছো। আচ্ছা, এতক্ষণ আমরা যেটা পড়লাম এইটুকু থেকে আরেকটা প্রশ্ন করা যায়। তোমরা আরেকটা প্রশ্নের উত্তর দিতেই পারো। এস এম এস কি? এস এম এস কি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, ঝটপট বলে ফেলো তো, এস এম এস কি? হ্যাঁ, ঠিক বলেছো, মোবাইলের মাধ্যমে পাঠানো খুদে বার্তাই হচ্ছে এস এম এস, তাই না? অথবা এক কথায় লিখতে পারো যে খুদে বার্তা। এস এম এস হলো খুদে বার্তা। এস এম এস সম্পর্কে আমরা আরো জানবো আগামী পাঠে, আর একটু ব্যাখ্যা জানবো। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? আজকে আমরা মোবাইল ফোন গল্পের অথবা মোবাইল ফোন পাঠের পাঠ এক পড়েছি, পাঠ এক পড়েছি। এখানে বলা হয়েছে যে আজকালকার দিনে মোবাইল ফোন চেনেনি এমন কাউকে পাওয়া যাবে না, মানে মোবাইল ফোন প্রায় অধিকাংশ মানুষই ব্যবহার করে, এই পাঠ্যাংশে বলা হয়েছে। আরো বলা হয়েছে যে মোবাইল ফোনে কি ইন্টারনেট সংযোগ থাকলে কি করা যায়? গান শোনা যায়, ভিডিও দেখা যায়, ছবি তোলা যায় মোবাইল ফোন দিয়ে। মোবাইল ফোনে আমরা বই পড়তে পারি, আমরা গান শুনতে পারি, আমরা এস এম এস পাঠাতে পারি, এমনকি মোবাইল ফোনের মাধ্যমে এখন টাকাও পাঠানো যায়। এখন টাকাও পাঠানো যায়। তুমি বাসায় বসে মোবাইলের ছবি তুলে সেই ছবি পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠাতে পারো। এই যেমন আমি এখন আমার বাসায় বসে ক্লাস করছি, তোমাদেরকে পড়া শিখাচ্ছি, এটা কিন্তু আমি মোবাইল ফোনের মাধ্যমেই পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে এখন যে কোনো প্রান্ত থেকে যে কেউ আমার ক্লাস দেখতে পারবে। মোবাইল ফোন কিন্তু খুবই উপকারী, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? আচ্ছা, মোবাইল ফোনের মাধ্যমে তো গানও শোনা যায়। এখন আমি যদি এখন তোমাকে গান শোনাই, তুমি গানও শুনতে পারবে। কি গান শোনাবো? এখন তো করোনার ভয়ে তোমরা মানে সবাই ঘরে অবস্থান করছো। করোনার ভয়ে আমরা আতঙ্কিত হব না কখনোই। ভয় ভয় করব, সচেতন হব, কিন্তু আতঙ্কিত হয়ে যাব না। সেটা নিয়ে একটা গান শোনাই, তাহলে বুঝতে পারবে মোবাইল ফোনে কিভাবে গান শোনা যায়। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, আমি ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। গান শুনে ফেললে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। তাহলে বাড়িতে তোমরা এই পাঠ্যাংশটুকু ভালোভাবে পড়বে, যাতে সাবলীলভাবে পাঠ্যাংশটুকু তোমরা পড়তে পারো। কোথাও কোনো শব্দ যেন তোমাদের কাছে অস্পষ্ট না থাকে, উচ্চারণে কোনো সমস্যা না থাকে। আর বাড়িতে তোমরা এই পাঠ্যাংশটুকু থেকে যে কোনো দুইটা যে কোনো দুইটা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ আলাদা করে রাখবে। এই পাঠ্যাংশটুকু থেকে যে কোনো দুইটা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ আলাদা করবে এবং যুক্তবর্ণটা ভেঙে রাখবে। বাড়ির কাজ কিন্তু করে রাখবে। এরপর যখন স্কুল খুলবে একদিন সব ঠিক হয়ে যাবে। যখন স্কুল খুলবে তখন স্কুলে গিয়ে স্যার ম্যাডামদের দেখাতে পারবে যে আমরা এই ক্লাসগুলো শিখেছি, বাড়ির কাজগুলো করে রেখেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে এতক্ষণ আমরা অনেক কিছু শিখলাম, জানলাম, শব্দের অর্থ, বাক্য তৈরি, ছোট ছোট প্রশ্নের উত্তর দিতে পেরেছি আমরা, তাই না? তো আবারও আমি সামনে আগামীতে অন্য কোনো দিনে এই মোবাইল ফোন পাঠের পাঠ দুই তোমাদেরকে শেখাবো। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি পানি পান করবে আর বারবার হাত পরিষ্কার করবে, বাবা মায়ের কথা শুনবে। আর এখন কিন্তু ডেঙ্গু মশার ডেঙ্গু জ্বরের প্রকোপ এখনই কিন্তু বাড়ে। তো তোমরা অবশ্যই রাতে ঘুমানোর সময় মা মায়েদের বলবে যে মা মশারি টানিয়ে দাও, কারণ এই সময় ডেঙ্গু মশা কামড়ায়। আর একটা কথা, ডেঙ্গু মশা সাধারণত দুপুরের পর সন্ধ্যার আগে কামড়ায়, তো এই সময় তোমরা সাবধান থাকবে, সচেতন থাকবে। আর আমরা করোনাকে অবশ্যই হারিয়ে দিব, সচেতন থেকে স্বাস্থ্যবিধি মেনে চলবো, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক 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 ধন্যবাদ।